তাহলে আপনার 7142 নম্বর হাদিস সহিহ মুসলিমের।
কোনটা আপনি চিনছেন?
কিয়ামতের বিষয় নিয়ে কি হাদিসটা কি একটু মানে বিবরণটা বললে ভালো হতো।
ওই যে আপনি একটা বলে কোয়েশ্চেন করতেন একটা হাদিস নিয়ে, ওটার কি কয়?
হ্যাঁ।
একটা কার জীবদ্দশায় কিয়ামত একটা শিশুর, ওটা একটা হাদিস আছে না, ওটা
হ্যাঁ হ্যাঁ,
বেদুইন নিয়া।
এই যে আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে? জি, আমার স্ক্রিন দেখা যাচ্ছে।
ও ইসলামিক ফাউন্ডেশন 7142, দাঁড়ান,
আচ্ছা ভাই,
7142,
কি ভাই করছেন?
জি
7142, হ্যাঁ পাইছি। এটা ওই কিয়ামত ফিতনা ফাসাদের অধ্যায়ে আছে।
জি, অ্যান্সার প্রফেট ডট। জি ভাই, বুঝতে পারছি।
হ্যাঁ, আপনার স্ক্রিন শেয়ারটা অফ করেন।
হ্যাঁ,
স্ক্রিন বন্ধ করেন।
জি, প্রফেসর।
শুভ ভাই, স্ক্রিন শেয়ারটা বন্ধ করেন।
জি,
স্ক্রিন শেয়ারটা বন্ধ করেন, পাইছে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ সাকিব ভাই পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, এখানে বলতেছে এই হাদিসটার বর্ণনাকারী কে? দাঁড়ান, عن حمد ابن سلامة عن ثابت عن أنس أن رجلا سأل رسول الله صلى الله عليه وسلم متى تقوم الساعة وعنده غلام من الأنصار يقال له محمد، فقال رسول الله صلى الله عليه وسلم إن اسمي هذا الغلام فعسى أن لا يريدكم لخوهم حتى تقوم الساعة।
আচ্ছা, ঠিক আছে।
শুভ ভাই, আপনি কি স্পিকার দিয়ে রাখছেন নাকি?
না না না, স্টিকার দিয়ে রাখি নাই।
তোকে নয় যাইতেছে কে?
জি বলেন।
হ্যাঁ বলেন সাকিব ভাই।
না কি বলবো আমি, মানে কি শুনতে চাচ্ছেন?
ওই যে কিয়ামতে যে ওয়ার্ডটা, ওটার অর্থটা কি তিনটা না নাকি একটাই আসে?
অনেকগুলো হয়, ওইখানে সাআত শব্দ আছে, সাআতি, এটা তো অনেক কিছু হয়, বিপর্যয় হয়, মৃত্যু হয়, তারপরে আযাব গজব হয়, অনেক কিছুই হয়।
আচ্ছা আচ্ছা, এই তিনটাই নাকি?
অনেকগুলো হয়।
আচ্ছা নাজমা সাকিব,
এটা আরাবিয়ানরা ভালো বুঝবে, আরাবিয়ানরা এটা কোন কোন জায়গাতে ব্যবহার করে এটা ওরা ভালো বুঝবে। তবে আপনি যে আরবি ব্যাকরণ নিয়ে আছে না, যেরকম লিসানুল আরব, মিসবাহুল লুগাত, এগুলোতে এগুলোতে অনেকগুলো আছে।
হুম।
তবে প্রসিদ্ধ অর্থই হচ্ছে যে এগুলো হচ্ছে মানে একটা হচ্ছে কিয়ামত, একটা হচ্ছে মৃত্যু, একটা হচ্ছে বিপর্যয়, একটা হচ্ছে ফিতনা ফাসাদ।
ও আচ্ছা।
ভাই এই হাদিসটা যে বর্ণনা করছে দেখেন, এইখানে যে এটার অর্থ যে মানে ফিতনা ফাসাদ হবে, এটা বড় প্রমাণ হচ্ছে হাদিসটার টাইটেল, মানে হাদিসটা কোন অধ্যায়ে আছে দেখছেন, ফিতনা ফাসাদের, মানে ফিতনা ফাসাদ অধ্যায়ে আছে,
হ্যাঁ
মানে অধ্যায় অনুযায়ী বাব, মানে হাদিসের বাব অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, আবার নিকা এরকম অধ্যায় থাকে আমি জানি।
হ্যাঁ, আর এটার অধ্যায় হচ্ছে কি, এই যে দেখেন এটার অধ্যায় হচ্ছে এই যে কি বলে, এটার অধ্যায় হচ্ছে এই যে ফিতনা ফাসাদ, ফিতনা সমূহ কিয়ামতের নির্দেশনা বলি, মানে এখানে ফিতনা ফাসাদেরই হচ্ছে আলোচনা হচ্ছে। তো এখানে সাআদ দিয়ে হচ্ছে ফিতনা ফাসাদই বুঝিয়েছে, ফিতনা ফাসাদ মৃত্যু বা বিপর্যয় এরকম।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি বলছিলাম।
স্যার, যারা এটা অনুবাদ করছেন, যারা অনুবাদ করছেন তাদের অনুবাদে কি কোনো সমস্যা আছে আপনাদের মনে হয়?
হুম।
মানে এই হাদিসটার যে অনুবাদ করছি।
না, ওইটা আক্ষরিক ভাবে ঠিকই আছে, কিন্তু বোঝার ক্ষেত্রে যেরকম আপনাদের মতন মানুষেরা হচ্ছে আক্ষরিক অর্থ ধরে ভুলভাল হচ্ছে বলে থাকেন, এই ক্ষেত্রে ঠিক নেই, কিন্তু আমাদের দৃষ্টিতে ঠিকই আছে, আমরা ওইটা বুঝি।
আচ্ছা, এটা তো আমার প্রশ্ন ছিল না, এটা ছিল ওই যে মুফতি বাসার, ওই ইমরান বিন বাসারের।
না, এখন ইমরান বিন বাশারে সে নিজেকে একজন মুফতি দাবি করে, যে আপনিও বললেন মুফতি, হ্যাঁ, তো সে মুফতি হলে তো এই জিনিস তো তার জানার কথা। আর শুনেন, আর সে হচ্ছে কওমি ঘরানার একজন হচ্ছে মুফতি, তার দাবি অনুযায়ী। তো তার তো হচ্ছে মুসলিমের যে সরা, আমি বলি না না, আমি বলি মুসলিমের যে সরা মানে
না, আমি বলছি না সেটা যেটা ও নিজের মুখে স্বীকার করছে, আমি শুধু সেটা উদ্ধৃতি দিলাম।
না না ওইটা না, আমি তার ব্যাপারে বলতেছি। ইমরান বিন বশির যাই, সে তো হচ্ছে কওমি লাইন থেকে, সে তো আরবি পারে, সে আরবি পড়তে পারে, আরবির অর্থও জানে। তো সহি মুসলিমের উপরে যে সরা আছে, বিখ্যাত সরা মানে ইমাম নওয়াবির, তো ওইটার মধ্যে দেখলেই তো হয়ে যাবে। ইমাম নওয়াবী এখানে হচ্ছে তার ব্যাখ্যা, মানে সরা মানে হচ্ছে ব্যাখ্যা, মুসলিম শরীফের ব্যাখ্যা করছে ইমাম নওয়াবী। ইমাম নওয়াবী হচ্ছে তার এই ব্যাখ্যা গ্রন্থের মধ্যে এটার অর্থ থেকে ভেঙ্গে ভেঙ্গে করছে 10-12টা, যে এটার অর্থ এটা, এটার অর্থ এইটা। আর তিনি এখানে মৃত্যু গ্রহণ করছে ভাই। ওইটা নাস্তিক না, ওইটা তো হচ্ছে ইসলাম বিদ্বেষী, কারণ সে সবই জানে, জানার পরেও হচ্ছে আক্ষরিক অর্থ নিয়েই হচ্ছে ইসলাম বিদ্বেষ করতে হবে।
আচ্ছা সাকিব ভাই, আচ্ছা সাকিব ভাই, সে তো মুফতি না রে ভাই। তার যে যে তাদের ওখানে যে কর্মীদের যে ব্যাপকের যে শিক্ষা বোর্ডের যে রেজাল্ট আছে, রেজাল্টের মধ্যে মানে 15টা সাবজেক্টের মধ্যে মাত্র 4টা সাবজেক্টে সে পরীক্ষা দিচ্ছে, 4টা সাবজেক্টের মধ্যে তিনটা হচ্ছে পাইছে 00, আরেকটা 100-এর মধ্যে পাইছে হচ্ছে 36। তো এরকম একটা অজ্ঞ শিক্ষিত মূর্খ। আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, সে আগে থেকে ইউটিউবিং করতো, ইউটিউবার করতো বিভিন্ন বিষয় নিয়ে।
তাহলে বোঝা যাইতেছে ওই লোকটা তো নিজের শরীয়তে জানে না।
তো ভাই যারা ইউটিউবিং করে, যে ভন্ডামি এসে উল্টাপাল্টা করে অভিনয় করে, এরা কি আদৌ মানে ইসলামিক অথবা মুসলিম ছাত্র হতে পারে? এরা আসলে মুসলিমদের লেবাসটা ধরে মাদ্রাসায় থাইকা এই ধরনের একটা ম্যাসাকার তৈরি করার জন্য বসেছিল। সেই ম্যাসাকারটা এখন সে দেখাচ্ছে।
ওই
আমি একটু বলি, হ্যাঁ কাদম, আমি একটু বলি বিষয়টা।
আপনার সাকিব ভাই অনলাইনে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে না?
হ্যাঁ রিফাত থামন প্লিজ, আমি একটু বলি, আমি একটু বলতে দাও। সেটা হচ্ছে ভাই শোনো, মাদ্রাসা মাদ্রাসা পড়লে কি মাদ্রাসা ছাত্র হয়? মাদ্রাসার ভেতরে যোগ্য ছাত্র থাকতে হয়। ওই নিজে শরিয়া ভিত্তিক যে সাবজেক্টগুলো আছে, আপনি দেখেন অনলাইনে দেখেন, চেক করে দেখেন, ওই মার্কশিটের ভেতরে শরিয়া ভিত্তিক যে সাবজেক্টগুলো আছে সবগুলোতে ফেল। তোর ওর মাত্র ভুল না গবর, তোর মতো মূর্খ নাস্তিক হবে না তো কে হবে?
না হাবিব ভাই শুনেন, তাকে হচ্ছে বারবার হচ্ছে নাস্তিকরা হচ্ছে মুফতি হিসাবে দাঁড় করায় যে সে নাকি মুফতি। আরে ভাই সে তো মাদ্রাসা, শুনেন আমি বলি, সে তো না, আমার কথা শুনেন, সে তো মাদ্রাসার লাইনে পড়ে ভাই, তো সে হচ্ছে বুখারী মুসলিম নিয়ে পড়াশোনা করছে।
ওরে বাবা, ফেল করা ছাত্র কোনোদিন মুক্তি।
তো ইমাম নওয়াবির হচ্ছে মানে সরা আছে বুখারীর উপরে, সে জানে না, মুসলিমের উপরে জানে না, যেরকম বুখারীর উপরে সরা আছে ইবনে হাজারের ফাতহুল বারী, হ্যাঁ, তো ইমাম নওয়াবির হচ্ছে বুখারীর উপরে সরা আছে, তো সে কি এই হাদিসের সরা একবারও দেখেনি? অবশ্যই দেখছে, ওইখানে ঠিকই আছে, কিন্তু বিদ্বেষ করতে হবে, ভুলভাল ছড়াতে হবে একতরফা ভাবে, সেজন্য আক্ষরিকটা নিয়ে
আরে ওটা
আরে না না, আসলে কি এত
শুধু বিদ্বেষ ছড়াতে হবে।
বড় কথা হচ্ছে কি, ওটা তার হচ্ছে, ওটা আমি বলি,
মূর্খ এর লেগে মনে করেন সবার দিছে ঠিকই কিন্তু পড়তে পারে
আচ্ছা
সেটা হচ্ছে কি, ওটা
নাই।
শুনুন, আচ্ছা হাবিব ভাই দাঁড়ান, হাবিব ভাই দাঁড়ান, শুনেন হাবিব ভাই একটু বলি।
হচ্ছে ধান্দা, ঠিক আছে? ওই জানে যে
এখানে যেমন নাকি যে মুজাফির বিন ওই যে ওই ছেলেটাকে আমি তার পার্সোনাল মেসেঞ্জার এবং তার কমেন্টে সে আমার সাথে কথা বলছে বিতর্কের বিষয়ে, কিন্তু সে বিতর্কে আসে না। তার যদি দুর্বলতা না থাকে অথবা সে যদি সত্য জানে, যদি বা একটু মিউট করবেন, এখানে সাউন্ড আসছে।
<laughs> ভিত্তি দুর্বল।
রিফাত ভাই, হাবিব ভাই মিউট করেন। যদি সত্য অনুসন্ধানী হয়, মুক্ত মনে হয়, তাহলে তার আসতে ভয় কিসের? সত্যটা প্রকাশ করতে বা সত্যের সামনে মুখোমুখি হতে তার সমস্যা কি? সে বলে কি, সে বল মিজানুর রহমান আজহারি, আরে মিজানুর রহমান আজহারির যে পায়খানা সমান হবে, এই মিজানুর রহমান আজহারিকে খুঁজে, তার মানে কি সে বিতর্ক করবে না? মানে এরকম একটা তেনাবাজি করে তার ভণ্ডামি, তার যে একটা নাস্তিকানদের অন্ধবিশ্বাসের যে ব্যবসাটা আছে, ইসলাম ফোবিয়ার যে ইসলাম ফোবিক মুভমেন্ট আছে, সেটা বাস্তবায়ন করে তার আগের বোঝাবে, এছাড়া আর কিছুই না।
এমনি খাইরুদ্দিন ভাই একটা।
না দেখেন আমি আরেকটা তার হচ্ছে মূর্খতা ধরিয়ে দেই। ওদের সাজ্জাতুল মাওলা যে ওদের লাইভে গিয়েছিল, দেখছেন ওই লাইভে ওই ছেলেটা একটা দাবি করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি একজন নারী বিদ্বেষ ছিল, আর তিনি নাকি নারীকে হচ্ছে মানে কুকুর, গাধা, শয়তানের সাথে নাকি তুলনা করছে। সেই ক্ষেত্রে সে বুখারীর একটা হাদিস দিছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো যে নামাজ কি কি কারণে ইয়া হয়, ভঙ্গ হয়। তখন রাসূলুল্লাহ মানে নামাজ কোন কোন কারণে হচ্ছে ভঙ্গ হয় বা নষ্ট হয়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল হচ্ছে যে গাধা, তারপরে কুকুর এবং নারী। হ্যাঁ, তখন এই হাদিসটা যখন আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে মানে সাহাবী বলতেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো হচ্ছে রাগে একেবারে ফেটে পড়ছে, যে তিনি বলতেছে যে কি তুমি আমাদের ব্যাপারে এরকম মানে নারীদের ব্যাপারে এরকম তুমি ইয়া করতেছো, বিদ্বেষ করতেছো।
তো এটা দেখেন, এই বিষয়টা কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু বিরোধিতা করছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে নারীর কারণে হচ্ছে নামাজ নষ্ট হয়। এখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন সাহাবী,
না না না, এখন না, আরে চলো বাইরে চলো, বাইরে চলো।
তো দেখেন, তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন সাহাবী যখন এখানে নারী শব্দের অর্থ যখন সমগ্র মানে নারী জাতি নিয়েছে, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু খেপে গেছে যে কি তুমি কি আমরা নারীদের বিদ্বেষ করতেছো?
হ্যাঁ।
তো এটার ব্যাখ্যা করতে গিয়ে ইবনে হাজার তার ফাতহুল বারীতে বলছে যে এখানে নারী বলতে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নারী জাতিকে বুঝায়নি, বরং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝিয়েছে যে নামাজ তিন কারণে নষ্ট হয়, গাধার কারণে, কুকুরের কারণে আর নারীর কারণে। এখানে নারী বলতে হচ্ছে শুধু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তো রাতে, ঘর ছিল ছোট, সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে পারতো না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে পা দিয়ে রাখতো, তারপরে বেঁকা হয়ে শুয়ে থাকতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ হতো না। সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলছে যে আয়েশার জন্য আমার নামাজ হয় না, সেজন্য আমার নামাজ হচ্ছে ইয়া হওয়ার কারণ হচ্ছে আয়েশা। এটা কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু স্বীকৃতি দিয়েছে, কারণ তিনি সমগ্র নারী জাতির জন্য নিসা শব্দ নেয়নি, তিনি এটা বিরোধিতা করছে। তো দেখেন এত চমৎকার ভাবে হচ্ছে জিনিসটা থাকার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে সমগ্র নারী জাতিকে বাতিল করে শুধু নিজের জন্য নিল। আবার ইবনে হাজার তার ফাতহুল বারীতে এটার ব্যাখ্যা করলো, তারপরে ওই মূর্খ কি বলতেছে যে এখানে নাকি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি সমগ্র নারী জাতিকে বলছে। বলেন কেমন লাগে?
আর আরেকটা জিনিস দেখেন, ও কতটা মূর্খ।
না গেছে জয় বাংলা পালাইছে।
ওই দিন আপনার খায়রুদ্দিন ভাই ওগো লাইভে গেছে, কইতাছে যে রাতটার লগে লাইভ করা যায় না, ডিবেট করা যায় না, আমার চুষে লইতে হইব। আর ইন্ডিয়া ইমরান বশিরে আজাদের লগে ডিবেট করতে চায়। হেন্দে হেরা কয় আমরা চুষে লইতে হইব, যাত্রার লগে ডিবেট করেন যাবো না। আর ওন্দে আজারের লগে ইমরান বিন বশিরের মতো মানুষের বয়াইতে চায়। আলাদা কতটা ইয়া পার্সিয়ালিটি দেখেন।
হুম।
হেন্দে আপনার ইমরান বিন বশিরের আজাদের লগে বইতে চায়, আর হেন্দে আপনাকে লগে বইতে চায় না। আমরা যাকে তাকে অনার করতে পারবো না।
আরে জানেন ওই ছেলেটা ইমরান বিন বশির এখন বাংলাদেশে আছে নাকি ইন্ডিয়াতে আছে আমরা জানি না, কিন্তু সে কিছুদিন হলে না এই পাবলিক প্লেসে গিয়ে গিয়ে শুনেন, এখন ওই এখন পাবলিক প্লেসে গিয়ে গিয়ে মানুষরাও যে প্রশ্ন উত্তর খেলে না ওইরকম ভাবে খেলতেছে মুসলিমদের সাথে।
ও তো ইন্ডিয়ায় ভাই। ওই
যে ধরেন আমি আপনাকে একটা প্রশ্ন করি যে ধরেন কেউ যদি কোন নারীর স্বামীকে হত্যা করে, স্ত্রীকে হত্যা করে, ভাইকে হত্যা করে সেই নারীকে যদি তুলে নিয়ে গিয়ে বিবাহ করে যদি ধর্ষণ করে, তাহলে ওই ব্যক্তি কি ভালো? সবাই বলতেছে না এটা ভালো হতে পারে না।
আপনার
তখন বলতেছে তাহলে মোহাম্মদ কিভাবে ভালো হলো, কারণ এই কাজ তো মোহাম্মদই করছে। দেখেন তাহলে কি অবস্থা।
ওই মনে করেন ওই যে কিছু পোলাপাইন আছে না, লেম কন্টেন্ট ক্রিয়েট করে রিলিজনের ফেস ধইরা, ওই ওরকম লেম কন্টেন্ট ক্রিয়েটার আছিল, অনেকটা চান্স পাইছে, ওদের উড়ার চেষ্টা করতেছে এখন।
আরে না, আমি ওই বিষয়টা বলি শোনো, ওর ভেতর ওর ভিত্তি নাই, ঠিক আছে? যেমন কোরআনে একটা আল্লাহ তাআলা একটা আয়াত নাযিল করছে না, ইহুদিরা বলে খ্রিস্টানদের ভিত্তি নাই, খ্রিস্টানরা বলে ইহুদিদের ভিত্তি নাই। ঠিক একইভাবে ওই যে নাস্তিক হয়েছে ওর কোনো ভিত্তিই নেই। ওর ভিত্তিটা কি, ওর মার্কশিটটা দেখলে বোঝা যায় ওই ইসলাম সম্পর্কে কতটা বাজে নলেজ, ওর যে নলেজ নেই এটা প্রমাণ হয়।
আপনার
ঠিক আছে? ওই ইসলামে কমন বিষয়ের উপর যে সাবজেক্ট গুলো আছে ওগুলোতে সে ফেল করছে ভাই।
কোয়ালিটি
যে ফেল করছে সে কিভাবে মুফতি হয় ভাই?
ওর
মুফতি হইতে গেলে মুফতি তো জাস্ট একটা টাইটেল। এই যে এনায়েতুল্লাহ আব্বাসী বলছে ভাই, যাকে তাকে আলেম যে কেউ হইতে পারবে, কিন্তু মুফতি সবাই হইতে না।
হুম
কারণ মুফতি হইতে গেলে তাকে ওই ডিগ্রির উপর পাশ করতে হয়, একটা ডিগ্রি আছে, ওই ডিগ্রির উপর তাকে পাশ করতে হয়, তারপর সে মৌলানা মুফতি হইতে পারবে, ঠিক আছে?
হুম
আজহারে কিন্তু আমরা আলেম বলতে পারি, জাকিরকেও আমরা কাছাকাছি আলেম সানি বলতে পারি, কিন্তু আমরা তাকে মুফতি বলতে পারি না। কারণ কি, তাকে মুফতি হইতে হলে তাকে ওই বিষয়ের উপর ডিগ্রি অর্জন করতে হয়, তাহলে তাকে মুফতি বলা যাবে। তো ওইটা ফেলে কথা বলতে মুফতি হয় কেমনি ভাই, এটা আমার বোঝা।
আরে শুনেন, এই মুফতি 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 ইমরান বিন বশির, শুনেন, এই মুফতি ইমরান বিন বশির যে লোকটা, আরে ভাই এর যে ইসলাম সম্পর্কে যে জ্ঞানের যে বেহাল দশা, এই যদি আমাদের সাথে বসে টিকতেই তো পারবে না।
হুম এলে করা বহাইতে হচ্ছে না।
আরে ভাই তোতলামি করে পালাবে মা, বেশি বেশি না ভাই।
আপনার আপনার ভাই ওর আগের কন্টেন্ট দেখেন, আগের ভিডিও গুলা দেখ কত।
এই যে যেখানে যেখানে এত চালাক চতুর পবিত্র দাস, আমি শেষ করি, পবিত্র, আরে ভাই থামো না, কথা বলতে দাও। পবিত্র আরিয়া আছে এত চালাক চতুর, কলকাতার ভেতরে পবিত্র আরিয়া এত চালাক চতুর, চটন চটন করে কথা কয়, সে চোখে আমাদের নাজর সাকিবের কাছে ধুয়ে মানে হতে হতে ফেলাইছে, চুপ বানিয়ে দিচ্ছে, দুই মানে 30 মিনিট না হইতে পালাইছে, 30 মিনিট না হইতে পালাইছে, ঠিক আছে? আর ওর মতো তো বসে তো কিছুই না আমরা মনে করি, ওই তো একদম পুরো বাল্য শিশু। ওর চাইতে তো কে যেন কয় পবিত্র দাস, ওই যে পবিত্র কুমার আরিয়া, সে অনেকটা কিছুটা হলো মাল মশলা জানে না, ও ধর্ম বিষয়ে ভালো জ্ঞান রাখে,
দূর ভাই, বশির, আর এই বশিরকে নিয়ে হচ্ছে আমাদের খ্রিস্টানরা হচ্ছে লাফালাফি করে, আমাদের বিকাশ ভাইয়েরা। হ্যাঁ, আমাদের এই বিকাশ ভাই আছে না, এরা হচ্ছে তাকে হচ্ছে তাদের গড মানা শুরু করছে।
হুম
তার দেওয়া রেফারেন্স, তার দেওয়া ভুলভাল রেফারেন্স, তারপরে আক্ষরিক অর্থ দেওয়া রেফারেন্স, ওগুলো নিয়ে এই বিকাশ ভাইরা মিথ্যাচার করে।
অগ ভিডিও শেয়ার। আপনার ওর আগের কন্টেন্ট গুলো আর এখন কন্টেন্ট গুলা দেখলে বোঝা যায় যে কি আপার লেভেলের এডিটিং। অগত ভাই এডিট মিডিট কইরা সব সাহায্য করতেছি আর আশা ধরা। আগের ভিডিওর যে কোয়ালিটি আর এখনকার ভিডিওর যে কোয়ালিটি, আকাশ পাতাল তফাৎ।
ঠিক আছে?
আর এই মুফতি ইমরান বিন বশির হচ্ছে আলেমদেরকে চ্যালেঞ্জ দেয়। আরে ভাই আলেমদের আশ্চর্য, আলেমদেরকে চ্যালেঞ্জ দেয়, আশ্চর্য।
আরে ভাই, পাশে কইলো মুফতি কেউ মুফতি বানাইছে ভাই,
আচ্ছা না, শিক্ষার ইচ্ছা থাকতো, ওই যে বলে যে আমি আমার
ডিগ্রি তো পাশ করা লাগবে তো, ওই যে পাশে করে মুক্তি হয় কেমন ভাই?
আমার
এমবিবিএস কমপ্লিট না করলে কি সে কোনোদিন ডাক্তার? ভাই মেডিকেলে যে কোনো ছাত্র পড়ে, মেডিকেলের গাইনোলজি প্যাথোলজি যে কোনো ছাত্রই পড়ে, কিন্তু সে যদি এমবিবিএস কমপ্লিট না করে ততক্ষণ পর্যন্ত তাকে ডক্টর বা ডাক্তার এই শব্দগুলো ইউজ করা হয় না। সে জন্য এমবিবিএস পাশ করছে, তখন তার নামের শেষে সে ডাক্তার বসা অনুমতি পাবে। তাহলে ওই বসি শয়তান তো ওই তো মানে ফেলেই করছে, ওই তো মুফতি কেমনে হয় ভাই? এটা আমাকে বোঝাও তো, ওই কেমনে মুফতি হয়? ওই তো এখনো ছাত্র, ফেল করা ছাত্র ডাইল মস্তে। ওর মতো মূর্খদের কাছে যে মুফতি মাসুদ যেমন একটা মূর্খ, মূর্খের কাছে মূর্খ পাত্তা পায়, ঠিক আছে, আমাদের কাছে খাওয়া না
না, এই যে ইয়া যে ইমরান বিন বশির যে হচ্ছে ইয়া করতেছে, হ্যাঁ, মানে ওই সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাকে যে সে হচ্ছে ধর্ষণের সাথে লাগায় দিচ্ছে। বিশ্বাস করুন, উনি শুধু আমাদের সাথে এটা নিয়ে বসুক 5টা মিনিটও কথা বলতে পারবে না, কারণ উনি না জানে যুক্তি, না জানে তর্ক, না জানে কোনো কিছু, মানে টিকতেই পারবে না।
ভাই। ওকে হারানো খুব সোজা। আমি বলি, ও বলছে কি এখানে নাকি বিয়ে করে বউ নাকি যদি মানে সহবাস করা যদি ধর্ষণ হয়, তাহলে তো ওই তো নিজের বাপ মেয়ে ধর্ষণের ফসল,
হ্যাঁ,
সোজা কথা। ওই তো নিজে তো বাপের ধর্ষণের ফসল।
যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে শারীরিক সম্পর্ক করলো, সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও খুশি, তিনি খুশির ঠেলাই বলে ফেললেন যে আমি আপনাকে না স্বপ্নে দেখতাম, অর্থাৎ আপনি আমার স্বপ্নে আসতেন, মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি ধর্ষণ করছে, নাউজুবিল্লাহ।
দোষীদের কোনোদিন ধর্ষককে স্বপ্ন দেখবে?
সাকিব ভাই, এই ঘটনাটার কনটেক্সটটা
হ্যাঁ,
গাঁজাখোর একটা
একটু বলেন দেখি।
কি একটা অবস্থা,
না
সাকিব ভাই।
এরা কি নাস্তিক পার্টি।
কনটেক্সটটা কি, ও যে ইয়া মানে ওই তার স্বামী মানে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ছিল মনে করেন যে ইয়া, মানে এখন ঘটনাটা বিশাল বড় বলতে গেলে কি, তার স্বামী একজন কুখ্যাত জঙ্গি ছিল, মানে ওই হুদাইবিয়া সন্ধি ছিল, ওইটার সঙ্গে যুক্ত ছিল।
হ্যাঁ, ইহুদি ইহুদি ছিল, ইহুদি।
পরে যুদ্ধের ময়দানে তার স্বামী মারা যায়। তার স্বামী মারা যাওয়ার পরে ওই যুদ্ধবন্দী হিসাবে তিনি এসেছিল মুসলিমদের কাছে।
হ্যাঁ, একই নিয়ম তো
হুম
পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে না যুদ্ধবন্দী
বাইবেলের ভেতরেও আছে, যুদ্ধবন্দী।
হুম
হিসাবে নিয়েছিল, কিন্তু পরে তিনি মুসলমানদের ভালো চরিত্র দেখে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করছে। করার পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিবাহ করছে মোহর দিয়ে।
হুম
করার পরে হচ্ছে কয়েকদিন পরে, আরে ভাই বিবাহ করছে তো শারীরিক সম্পর্ক করবে না দেখি কম তো, এটা কে না করবে, কোন পুরুষটাই না করবে দেখি কম।
হুম হুম হুম। এনে গো অভিযোগটা কি এনে?
ওদের অভিযোগ এই বিবাহ করলো, শারীরিক সম্পর্ক করলো কেন, এটা ধর্ষণ।
হ্যাঁ, ধর্ষণ। আচ্ছা আচ্ছা, তাহলে বিবাহ করে যদি বউয়ের সাথে শারীরিক সম্পর্ক করে ধর্ষণ, তাহলে প্রতিটা নাস্তিকের বাপ মা, প্রতিটা নাস্তিকের বাপ ধর্ষক,
কে? এখন তো মোরাল ভ্যালুস এর কোন লজিকটা দেখা কোয়েশ্চেন করে ভাই?
ধর্ষক। আসিফ মহিউদ্দিনের বাপ ধর্ষক, আসাদ নূরের বাপ ধর্ষক, তারপরে হচ্ছে কি বশিরের বাপ ধর্ষক, সবগুলো ধর্ষক।
না ও যে এখন ও যে এখন ও যে ওই মানদণ্ড দেখাচ্ছে যে তার স্বামী মরে গেল,
হুম, ওকে তো জোর করে আনে নাই।
তাহলে এদের মতো কতটা উপকার প্রমাণ হয়।
বলতেছে তার স্বামী, বলতেছে মোহাম্মদ তার স্বামীকে মেরে, আরে ভাই স্বামীকে মেরে ফেলছে মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরে ফেললো মানে যুদ্ধের ময়দানে ভাই, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে আপনি মরবে, তো এখানে মেরে ফেলার কি আছে দেখি
হুম হুম।
মেরে ফেলা। আচ্ছা বাড়িতে, আচ্ছা ওই ওনার মহিলাটা কি বাড়িতে যাকে তার স্বামীকে মারতে মারে না, যুদ্ধের ক্ষেত্রে মারছে।
ওই যে আচ্ছা হাবিব ভাই একটু বুঝতে দেন, দাঁড়ান। যুদ্ধের ময়দানে ওটা মারা গেছে, ঠিক আছে, ওটা মারা গেছে, তারপরে তিনি স্বেচ্ছায় আসছে কিংবা যুদ্ধবন্দী হয়ে আসছে, এরকম কিছু। সাকিব ভাই
বলেন বলেন।
ব্যাপারটা কি কোনো কিছু, যে যুদ্ধের ময়দানে উনি ওর স্বামী আসছিল যুদ্ধের ময়দানে, ওটা মারা গেছে, পরে যুদ্ধবন্দী হিসেবে দাস হিসাবে গেছে, পরে ম্যারেজ হয়েছে, এরকম কিছু।
আর ভাই দাসী কিসের রে ভাই, এই শব্দ শুনতে আমার ইসলামে দাসী বলতে কোনো শব্দ নেই, যুদ্ধবন্দী শুধু।
আচ্ছা।
বুঝলেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কোনো মানুষ যেন কোনো মানুষকে দাস দাসী না বলে, এটা শিরিক।
হুম। ও আচ্ছা।
আল্লাহ তাআলা যুদ্ধবন্দীদের জন্য একবারও দাস দাসী বলেনি কোরআনে, বলছে হচ্ছে আইমা মালাকাত আইমানুহুম, অর্থাৎ ডান হাতের অধীনস্থ বা যুদ্ধবন্দী।
আচ্ছা, যুদ্ধবন্দী হিসাবে নিয়ে যাওয়া হয়েছে, তারপরে কি ম্যারেজ হয়েছে না?
সেটাই।